শুরুতেই এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, সোমবার সরগরম সন্দেশখালী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বেঁধে দেওয়ার সময়সীমার মধ্যেই সন্দেশখালীর পথে রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা সন্দেশখালীর পথে রওনা দিয়েছেন। এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, দেখো যেমনটা জানা যাচ্ছে সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিয়েছেন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পল সহ বিজেপি বিধায়করা, বিস্তারিত কি জানা যাচ্ছে? আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সরগরম সন্দেশখালী, আজ সন্দেশখালী ইস্যুতে রীতিমতো উত্তপ্ত হয় বিধানসভা, আর তারপরেই সাসপেন্ড করা হয় ছজন বিধায়ককে এবং বিজেপি বিধায়ককে, ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয় বিধানসভা থেকে। এবং তারপরেই যেমনটা দেখা গেল যে বিজেপি বিধায়করা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পল সহ বিজেপি বিধায়করা ইতিমধ্যেই সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, দেখো যেমনটা জানা যাচ্ছে সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিজেপি বিধায়করা, বিস্তারিত কি জানা যাচ্ছে?
একদমই দেখো, রাজ্য বিধানসভায় বিজেপির বিধায়করা অধ্যক্ষের সামনে বিক্ষোভ দেখান। তারা বিধানসভার অধিবেশনে মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রীর এই যে সন্দেশখালির ঘটনা নিয়ে বিবৃতি চান এবং সেই বিবৃতি না মেলায় এবং সন্দেশখালির পাশে আছি সেই টি শার্ট পরে যখন বিজেপি বিধায়করা বিধানসভার অধিবেশন কক্ষে ঢোকেন তখন বিধায়কের একটা এই যাতে না ঢোকেন তারা এই টি শার্ট পরে, সেই নিয়ে একটা তার বিধানসভার অধ্যক্ষের ক্ষোভ ছিল। তার পাশাপাশি এই সন্দেশখালী বিষয় নিয়ে কেন বিধানসভার অভ্যন্তরে আলোচনা করা হচ্ছে না সেই নিয়ে হই হট্টগোল শুরু করে দেন বিজেপি বিধায়করা। এবং ইতিমধ্যেই আমরা জানতে পারছি বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেছেন এবং তারপরেই আমরা বিজেপি বিধায়করা ওয়াকআউট করেন বিজেপি এই বিধানসভা কক্ষ থেকে। এবং তারপরে ঘটনাক্রম আমরা যেদিকে দেখতে পাই বিধানসভার বাইরে বেরিয়ে আসেন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির পরিষদীয় দলের বিধায়করা এবং সেখানে তারা বিক্ষোভ দেখান। যে প্রশ্নপত্র ছিল সেটা ছিঁড়ে বিধানসভার গেটে কুটি কুটি করে ছড়িয়ে ফেলেন এবং ভেতরে তারা আবারও প্রবেশ করেন এবং সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্যে যে যাওয়ার জন্য যে প্রস্তুতি বৈঠক সেটা কিন্তু বিধানসভার অভ্যন্তরে শুভেন্দু অধিকারীর যে কক্ষ রয়েছে সেই কক্ষে বিধানসভার বিধায়করা, বিজেপি বিধায়করা সেখানে প্রস্তুতি বৈঠক সারেন এবং তারপরেই দুপুর 12:30 নাগাদ আমরা দেখতে পেলাম বিজেপি বিধায়করা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধানসভার বিজেপি বিধায়করা তারা কিন্তু বিধানসভার গেট থেকে বেরিয়ে আসেন এবং ইতিমধ্যেই তারা কিন্তু বাসে করে রওনা দিয়েছেন। আমার ক্যামেরা পার্সন সূর্যকে বলবো সেই ছবি তুলে ধরছে। বাস কিন্তু এগিয়ে চলেছে। এখন আমরা মা ফ্লাইওভারে রয়েছি।
যেমনটা মনে করা হচ্ছে নিউ টাউন হয়ে কিন্তু তারা সায়েন্স সিটির পাশ দিয়ে নিউ টাউন হয়ে তারা কিন্তু ভাঙড়ে প্রবেশ করার চেষ্টা করবেন। একাধিকবার আমরা তারা যখন এই বাসে উঠছিলেন তখন আমরা কথা বলার চেষ্টা করি বিজেপি বিধায়কদের সঙ্গে। অগ্নিমিত্রা পাল বিজেপি বিধায়ক যেটা জানান যে যদি পুলিশ বাধা দেয় সন্দেশখালী ঢুকতে, যেখানে বাধা দেবে পুলিশ সেখানেই বসে পড়ে তারা কিন্তু ধর্ণা দেবেন এবং বিক্ষোভ প্রদর্শন করবেন। এবং তার পাশাপাশি তুমি জানো আজকে সকাল থেকেই রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু উপস্থিত রয়েছেন সন্দেশখালীতে। সেখানেও কিন্তু একাধিকবার তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়। যেমনটা জানা যাচ্ছে যে স্থানীয় কিছু তৃণমূল সমর্থক এবং যারা রয়েছেন, যারা স্থানীয় বাসিন্দা, তাদের যেটা দাবি রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে, তাদের 100 দিনের কাজের টাকা তারা পাচ্ছেন না। কিন্তু বিজেপি বিধায়করা অভিযোগ করছেন এটা স্থানীয় বাসিন্দাদের নাম দিয়ে বিজেপি তৃণমূলের কর্মী সমর্থকরা রাজ্যপালকে অপমান করছেন। রাজ্যপাল একটা দুর্ঘটনা কবলিত জায়গায় পরিদর্শন করতে গিয়েছেন, সেখানে কিন্তু বিজেপি বিধায়কদের অভিযোগ যে তৃণমূলের যারা সমর্থকরা রয়েছেন তারা রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কিন্তু অপমান করছেন এবং যেখানে বিজেপি বিধায়কদের আটকানো হবে সেখানেই কিন্তু তারা বসে পড়ে বিক্ষোভ দেখাবেন এবং ধর্ণা দেবেন। তো তুমি জানো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির পরিষদীয় দলের নেতারা বিধানসভা থেকে সরাসরি চলে গিয়েছিলেন আগামী শনিবার দিনকে রাজভবনে এবং সেখানে তারা রাজ্যপালের কাছে দাবি করেছিলেন যে সন্দেশখালী ঘটনা নিয়ে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস যেন কড়া পদক্ষেপ নেন এবং 24 ঘন্টার মধ্যে যেন সন্দেশখালী পরিদর্শনে পৌঁছান রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তুমি জানো যে রাজ্যের রাজ্যপাল কেরালায় একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু তিনি সরাসরি তিনি তার অনুষ্ঠান কাটছাট করে পৌঁছান কলকাতায় এবং তার পরবর্তীকালে কিন্তু তিনি সরাসরি আজকে সকাল থেকে চলে গিয়েছেন সন্দেশখালীতে। এবং তুমি দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাতে যে বাস, নীল হলুদ যে বাস, সেই বাসে করেই কিন্তু বিজেপি বিধায়করা এগোচ্ছেন সন্দেশখালির উদ্দেশ্যে এবং ওই বাসের মধ্যেই কিন্তু রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ বিজেপির যে মহিলা বিধায়করা রয়েছেন এবং পুরুষ বিধায়করা রয়েছেন তারা কিন্তু সবাই ওই বাসের মধ্যেই রয়েছেন। বাসের আগে আমরা দেখতে পেলাম যে শুভেন্দু অধিকারীর যে গাড়ি রয়েছে, সেই গাড়ি রয়েছে, সেই গাড়ি পাইলট করে এসকর্ট করে তাদেরকে কিন্তু নিয়ে যাচ্ছে সন্দেশখালির উদ্দেশ্যে। এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তোমাকে যে কথা একটু আগে বলছিলাম যে শনিবার দিন কড়া পদক্ষেপের কথা বলেছিলেন। কড়া পদক্ষেপ যদি রাজ্যের রাজ্যপাল না নেন, সেদিনকেই কিন্তু তিনি ঘোষণা করেছিলেন যে এই বিজেপি বিধায়করা সোমবার দিন বেলা 10টা থেকে 10:30টার মধ্যে সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দেবেন। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে বিজেপি বিধায়করা বিধানসভার অধিবেশন কক্ষে অধ্যক্ষের কাছে স্পষ্টত দাবি জানালেন যে বিধানসভার অভ্যন্তরে কেন সন্দেশখালি নিয়ে আলোচনা করা হচ্ছে না, মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিষয়ে বিবৃতি চাই। এবং তার পরবর্তীকালে হই হট্টগোল শুরু হয় বিধানসভার অধিবেশন কক্ষে এবং সেখান থেকে সাসপেন্ড করা হয় শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ বিজেপি বিধায়কদের। এবং তার পরবর্তীকালেই তারা সন্দেশখালির উদ্দেশ্যে প্রস্তুতি বৈঠক করেন এবং ইতিমধ্যেই কিন্তু তারা সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
অনেক ধন্যবাদ অগ্রদীপ আমাদের সঙ্গে থাকার জন্য। বিজেপি বিধায়করা ইতিমধ্যেই সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং যেমনটা জানা গেল যে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ বিজেপি বিধায়করা একটি বাসে করে সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং বিজেপি নেতৃত্বরা যেমনটা জানাচ্ছেন 144 ধারা জারি থাকলেও তারা কিন্তু সন্দেশখালী পৌঁছবেন এবং যেখানে পুলিশ তাদের বাধা দেবে সেখানেই তারা বসে পড়ে অবস্থান বিক্ষোভ দেখাবেন, এমনটাই কিন্তু বিজেপি বিধায়করা জানিয়েছেন। এখন তারা সন্দেশখালী পৌঁছে সেখানকার পরিস্থিতি কি তৈরি হয় সেদিকে নজর থাকবে আমাদের।